হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি অবশ্য ভালো আছি। আজকে আমি আর আমার মামা দুধ আর রুটি খাওয়ার প্রতিযোগিতা করব। তো আপনারা দেখতে থাকেন কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। তো আমি এখন দুধের পাতিলটা নিয়ে আসি। হ্যালো গাইস, আমার দুধের পাতিলটা নিয়ে আসা হয়ে গেল। আমি এখন চিনিটা নিয়ে আসি। এই তো চিনি নিয়ে আসা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু চিনি দিই। আর একটু দেই। ততক্ষণ দুধটা গলতে থাকুক, আমি একটা নিয়ে আসি, রুটিটা নিয়ে আসি। এইটা আমার রুটি নিয়ে আসা হয়ে গেল। ওটা ততক্ষণ এক হোক, গলুক চিনিটা। আমি ততক্ষণ অপেক্ষা করি। হ্যালো গাইস, আমি এখন রুটির প্যাকেটটা খুলে নিব। খুলে নিয়ে ভিজিয়ে আমার মামাকে ডাক দিব। তো আমি খুলি। আমি এখন দুধের পাতিলটা লাড়িয়ে নিব, দুধ যেন রুটির সঙ্গে মিক্স হয়ে যায়। অনেক গাইস, অনেক সুন্দর কিন্তু মিক্স হচ্ছে। এখন আমি আমার জিনিসপত্রগুলো সাইডে রেখে আসি, তারপরে আবার আমি মামাকে ডাকবো।
হ্যালো গাইস, আমি রেখে চলে এলাম। এখন আমার মামাকে ডাক দিই। মামা, মামা
হ্যাঁ,
এসা।
এখন আমি আমার ছোট্ট মামনির সঙ্গে দুধ আর রুটি খাওয়ার প্রতিযোগিতা করব। আপনারা অবশ্যই দেখবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, সঙ্গে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ভিডিও সবার আগে সব সময় খুব সহজে পাওয়ার জন্য। এখন আমরা দুধ আর রুটি খাওয়া শুরু করব আমার ভাগ্নির সঙ্গে। অবশ্যই অবশ্যই আপনারা দেখতে থাকুন। আমি আর খেতে পারবো না, আমার পেট ভর্তি হয়ে গেছে। আমি মনে হয় আজকে তোমার সঙ্গে হেরে গেলাম।
গাইস, আমার মামা আমার সাথে পেল না। আজকে আমি সবগুলো দুধ খেয়ে নেব, আর এখনো অনেক পাউরুটি আছে। মামা আমার সাথে হেরে গেল। আমি খাই। গাইস, আমার রুটি খাওয়া শেষ। আমি এখন বাচ্চাদের সব দুধ খেয়ে নেব। গাইস, আমার দুধগুলো খাওয়া শেষ। এখন আমি দেখাই, দেখো আমি সব দুধ খেয়ে ফেলেছি। মামা আমার হেরে গিয়েছে। একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করে দিও।
গুড।